নমস্কার guys, welcome back to my new blog. আর আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নসিপুর আখড়াতে। তো এখানে অনেকে এটাকে নসিপুর আখড়া নামেও খ্যাত করেন। আবার যে আমরা টিকিট দেখলাম এটাতে লেখা আছে শ্রী শ্রী রঘুনাথ দেবের ঠাকুরের সুপ্রাচীন মন্দির। আর এই জায়গাটাতে আমরা যে ঘোড়াবালাটাকে বুক করেছি আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এর আগে ভিডিওর প্রথমেই দিয়েছি যে তিনি বললেন যে এই জায়গাটাতে নসিপুর আখড়া বলে। আর এই জায়গাটাতে বিভিন্ন পুরাতন জিনিস রাজরাজাদের ব্যবহার করা বিভিন্ন ধরনের জিনিস এখানে রাখা আছে, তার মূল্য সম্পর্ক এখানে বলা আছে। তো আমরা সঠিক মূল্য এখানে বলতে পারবো না, যাই হোক অনেক কম মূল্যে তখনকার জামানার, মানে এখনকার হিসাবে তখনকার জামানার কম মূল্যে অনেক কিছু জিনিস আছে, সেই সব জিনিসগুলোই আজকে আমরা পরিদর্শন করব।
আজকে আমরা যে জায়গাটিতে আছি তা হলো জাফরগঞ্জের মাহান্তদের আখড়া। জাফরগঞ্জ কথাটি এসেছে মীরজাফরের নাম থেকে। আর এখানে ভিজিট করতে হলে আপনাকে দিতে হবে মাথা পিছু মাত্র 20 টাকা। এখানে প্রবেশ করলে আপনি বাঁদিকে দেখতে পাবেন চারটি বিভিন্ন ধাতুর রথ রাখা আছে, যার মধ্যে একটি হলো সোনা ও রূপোর তৈরি, অন্য দুটি হলো পিতলের তৈরি এবং আরেকটি রয়েছে কাঠের রথ। এখন যে রথটি আপনি দেখতে পাচ্ছেন তা হলো 22 মণ সোনা চাঁদি রথ, যা তিনটি ধর্মের সমন্বয়ে তৈরি হয়েছে। সামনের হাতিটি হলো জৈন ধর্মের প্রতীক, সিংহাসনটি হলো হিন্দু ধর্মের প্রতীক ও গম্বুজের চূড়াগুলি হলো ইসলাম ধর্মের প্রতীক। চলুন এখন আমি আপনাদেরকে বলি এই রথ ও আখড়ার উৎপত্তি কিভাবে হলো।
আসলে এই ব্যাপারে আমার সঠিক তথ্য জানা নেই, আমি পারছি না, কিন্তু আমি যতটুকু আমার নিজ চোখে আমি দেখেছি আগে বা এই সম্মুখে যাচ্ছি পরিস্থিতি সম্পর্কে শুনেছি এই জায়গাটা সম্পর্কে।
মুর্শিদাবাদ স্টেশন থেকে প্রায় 4 কিলোমিটার ও হাজারদুয়ারি থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে অবস্থিত এই আখড়াটির স্থাপনা করেন 1168 বঙ্গাব্দে রাজস্থান থেকে মুর্শিদাবাদে আসা দক্ষিণ ভারতীয় রামানুজের শিষ্য লক্ষণ দাস মহারাজ ও তার শ্রীগণ।
তো সেই হিসাবে আমি বলতে পারি এই জায়গাটা হলো পুরাতন জিনিসপত্র আছে, গাড়ি ঘোড়া এইসব জিনিস রাখা আছে, রথরত্ন এসব ব্যাপারই এই জায়গাটা সম্পর্কে আলোচনা করা।
এখানে আসার পর মীরজাফর তার পাপ কর্ম কম করার জন্য এই জমি মাহান্তদের দান করেন ও রঘুনাথজির মন্দির প্রতিষ্ঠিত হয়।
গাড়ি দেখছি। ও আপনারা সামনে গাড়িটা দেখতে পাচ্ছেন, শুনেছি এটা নাকি 80 টাকার গাড়ি। এখন 80 টাকার গাড়ি কি 6 টাকার গাড়ি আমি ঠিক বলতে পারবো না, তবে এই গাড়িটা তখনকার জামানাতে ব্রিটিশ আমলে এইসব গাড়িগুলো ব্যবহার করা হতো।
এখন যে অস্টিন গাড়িটি আপনি দেখতে পাচ্ছেন তা ইংরেজরা মীরজাফরকে পলাশির যুদ্ধে খুশি হয়ে দিয়েছেন। চলুন এখন আমরা ঢুকে যাই রঘুনাথজির মন্দিরে, আর যেতে যেতে আপনাদের শোনাই চারটি রথের গল্প। আগে এখানে 5টি রথ ছিল, যা রথযাত্রার সময় নগর পরিক্রমা করত, যা রথের সময় মাসির বাড়ি হিসাবে বেছে নিত জগৎ শেঠের পুরনো বিলীন হয়ে যাওয়া গঙ্গা গর্ভের বাড়ি।
বেদ রচনায় মূল্যবান অবদান রাখা এই রামানুজজির রঘুনাথজির মন্দিরের প্রধান আরাধ্য দেবতা হিসাবে অষ্টধাতুর রাম সীতা ও জগন্নাথজি পূজিত। কথিত আছে, একবার রথযাত্রায় যখন 5টি রথ নগর পরিক্রমা করছিল, তখন কাঠের রথের ভিতরে থাকা জগন্নাথজির গায়ের তাপমাত্রা আচমকা বৃদ্ধি পায়। তাই মাহান্তরা এই কাঠের রথটিকে নগর পরিক্রমার জন্য চিরতরে বর্জন করেন। আরও একটি আশ্চর্য ঘটনা হলো, রথযাত্রার সময় জগন্নাথ দেব ব্যতীত অন্য কোনো দেবতার এখানে পুজো করা হয় না। আমাদের রঘুনাথজির মন্দিরের দর্শন করা হয়ে গেল। এখন আমরা সোজা চলে যাব আখড়ার বাইরের দিকটা আর দেখে নেব সেখানকার পুকুর এবং বাগানের দৃশ্য।
দেখি এবার ভিতরে যে প্রবেশের পথ ওপরে বাড়িটাতে রাখা আছে, লেখা আছে, সেই বাড়িটার মধ্যে ঢুকি। এই দেখুন, এই সেই বাড়ি, এটা কি লেখা আছে, পলাশির যুদ্ধের সময় এই বাড়িটা, তাই পলাশির যুদ্ধ লেখা আছে, আমি বলতে পারছি না কি ব্যাপার। ও ওপরে যেসব কারুকার্যগুলো করা আছে সেগুলো হচ্ছে পলাশির যুদ্ধের বিভিন্ন সেই সময়কার মানে ছবি, সেই ছবিগুলোই ওপরে খোদাই করে রাখা আছে। আর এই ব্যাপারে আমার অন্য কোনো তথ্য নাই। এই দেখো তখনকার নোঙর, জাহাজের বড় বড় নোঙর গঙ্গায় ফেলে দিত, বড় বড় জাহাজের নোঙর, আর মাটির তলায় চলে যেত, আর তারপরেই কিন্তু সেই জাহাজটা বা নৌকাটা থেমে যেত। এগুলোকে নোঙর বলা হয়। এখনকার দিনে হয়তো আর এর প্রচলন সেরকম নাই, দেখতেও পায় না মানুষ। তো নোঙর আমি অনেকদিন পরেই দেখলাম। এখনো বড় বড় জাহাজে নোঙর ব্যবহার করা হয় আমার মনে হয়। ভিতরে করা যাবে না ছবি, না করা যাবে না, না ক্যামেরা ট্যামেরা নাই,
না।
ঠিক আছে।
তো গাইস, আপনাদেরকে এই মাহান্তর আখড়াটা দেখিয়ে দিলাম, নসিপুর আখড়া। এবার আমরা চলে যাব সামনের স্পটে। এই ব্লগটা এতদূর পর্যন্তই। তো এই ব্লগে তেমন কিছু দেখাতে পারলাম না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।